হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলেয়া গল্পের আগের পর্বে আমরা জেনেছিলাম যে আলেয়া কোনো উপায় না পেয়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। সে সিদ্ধান্ত নেয় আজ রাতে সে আত্মহত্যা করবে এবং সে প্রতিদিনের মতো নাজমাকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে সেই ছোট্ট মেয়েটি তাকে মা মা বলে ডাকে, কোলের মধ্যে চড়ে বসে, বলে, মা তুমি আমাকে মেরো না। এ কথা শোনার পর তার ঘুম ভেঙে যায়, উঠে পড়ে, রশিটি হাতে নেয়, ঘরের বাইরে যায়। অন্ধকারের মধ্যে পুরো বাড়িটা ভালো করে দেখে নেয়। তার খুব মায়া লাগে, তারপরেও তাকে আজ চলে যেতে হবে, কিছুই করার নেই। আম গাছটির নিচে যায় এবং রশিটি গাছটির একটি মোটা ডালের মধ্যে বাঁধে। রশিটির অন্য প্রান্তটি বাঁধে নিজের গলায়, কালেমা পড়ে নেয়, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়। হঠাৎ সেই ছোট্ট শিশুটির কথা মনে পড়ে, তাকে মা মা বলে ডাকে। মনে মনে ভাবে, ওই শিশুটি তো কোনো অপরাধ করেনি, সে মরলে তাকে ওই শিশুটিও মারা যাবে। সে নিজে আত্মহত্যা করছে, আবার আরেকজন মানুষকে খুন করছে। সে একজন খুনি, সে তো মহাপাপী। গলার রশি খুলে ফেলে, সিদ্ধান্ত নেয় সে আর মরবে না। গাছ থেকে নেমে আসে, নিজের রুমে চলে যায়, শুয়ে পড়ে। মনে মনে ভাবে, এ সন্তানকে সে একদিন মানুষের মতো মানুষ করবে, একদিন সে তার মা এবং সেই তার বাবা হবে। পরদিন আলেয়া মাকে সবকিছু খুলে বলে। মা শোনার পর অনেক কান্নাকাটি করে। সে বাবাকে জানায়। বাবা ও মা দুজনে পরামর্শ করে মিন্টুর সাথে দেখা করবে। মিন্টু সবকিছু অস্বীকার করে। এলাকা রটিয়ে দেয় আলেয়া একটা খারাপ মেয়ে। গ্রামের মানুষ কেউ কেউ বিষয়টি নিয়ে হাসাহাসি করে, আবার কেউ কেউ ছি ছি করে। আলেয়া এখন কোথাও গেলে লোকে প্রশ্ন করছে। এখন আর কারো সামনে মুখ দেখাতে পারছে না। পুরো গ্রাম এ নিয়ে সমালোচনায় মুখর। একটি নারীর জীবন মরণের সমস্যা, অথচ কেউ এই সন্তানের স্বীকৃতির কথা ভাবছে না। গ্রামের অধিকাংশ মানুষ আলিয়াকে একটি খারাপ মেয়ে হিসেবে ভাবছে। আলেয়া জানতে পারে মিন্টু বিভিন্ন জায়গায় মেয়ে দেখতে শুরু করছে। এটি জেনে সে খুব কষ্ট পায়। সে ভেবে পায় না এরকম একটা মানুষের জন্য সে কেন কষ্ট পায়। যা খুশি সে করুক, তাতে তার কি? নাজমা আলিয়ার কাছে আসে, বলে, আপু তোমাকে একটা কথা বলবো? আচ্ছা বল। বলে আলেয়া, আমাদের স্কুলের বন্ধু বান্ধবী যারা আছে সবাই তোমারে নিয়ে অনেক বাজে কথা বলে, আমার সাথে কেউ ভালো করে কথা বলে না। আলেয়া নাজমাকে বুকে জড়িয়ে কাঁদতে শুরু করে। তার প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না। নাজমা আর কোনো কথা বলে না। বিচারপতি বাড়ি ফিরে আসে, তার মনটা খুব ভার। আলিয়ার মা জিজ্ঞেস করে কি হয়েছে, সে কোনো কথা বলে না, বারান্দায় চুপ করে বসে থাকে। মা কাছে আসে এবং তার কাছে জানতে চায়, এ সময়ে সে তো কখনো বাড়ি ফেরে না। বাবা বলে, গ্রামের মাতবর ও ইমাম সাহেব সালিশ ডাকছে, আজ সন্ধ্যায় মসজিদ মাঠে বিচার, আলিয়াকে নিয়ে যাইতে হইব। কথাটি শুনে বুকের কষ্টটা আলিয়ার আরো বেড়ে যায়। মনে মনে ভাবে, এ কি এক কঠিন পরীক্ষায় পড়লাম, মানুষ আমাকে নিয়ে কি খেলা খেলতে শুরু করলো।
সন্ধ্যের পর বাড়িতে একজন চৌকিদার আসে, সালিশে যেতে হবে তাড়াতাড়ি। আলেয়া ও তার বাবা মা তিনজনে মিলে মসজিদের মাঠে রওনা দেয়। নাজমাকে একা বাড়িতে রেখে যায়। কিছু সময়ের মধ্যে তারা মাঠে হাজির হয়। গ্রামের সমস্ত মানুষ মাঠে হাজির। আলেয়া ও তার মা এক পাশে বসে। সবার দৃষ্টি আলেয়ার দিকে। আলেয়া আশেপাশে ভালো করে তাকায়, কোথাও মিন্টুকে দেখতে পায় না। মনে মনে ভাবে, যে ঘটনার মূল নায়ক সেই তো নেই, এখানে আবার কিসের বিচার? মসজিদের ইমাম সাহেব আলেয়াকে জিজ্ঞেস করে, তার এ সন্তানের বাবা কে? আলেয়া সম্পূর্ণ ঘটনাটি সবার সামনে বলতে চায়, কিন্তু রহিমউদ্দিন মাতবর তাকে থামিয়ে বলে, এত কিছু শোনার টাইম নেই, সন্তানের বাবা কে? আলেয়া মিন্টুর নাম উচ্চারণ করতে মিন্টুর বাবা, চাচা আরো কয়েকজন খেপে ওঠে। সবাই বলাবলি করতে লাগলো, মিন্টুর মতো এত ভালো মানুষ এরকম একটা কাজ করতেই পারে না। এই মেয়েটি খারাপ ও নষ্ট চরিত্রের, এ সন্তান অন্য কারো। শুনে আলিয়ার বুক ফেটে শুধু কান্নাই আসতেছিল। রহিমউদ্দিন মাতবর বলে, এ সন্তানের বাপ মিন্টু, তুমি প্রমাণ দাও। আমার কাছে তো কোনো প্রমাণ নেই, বলে আলেয়া। তাহলে এ সন্তান কার? এই সমাজে থাকতে হলে ভালো মতো থাকতে হবে। লেখাপড়া করতে গিয়ে কোথায় কার সাথে কি করে এসে বসে আছে, এখন গ্রামের সহজ সরল ছেলেদের ফাঁসানো হচ্ছে। কয়েকজন বলে উঠল, এর কঠিন বিচার হওয়া দরকার। রহিমউদ্দিন মাতবর বলে, ইমাম সাহেব বিচারের রায় দেন। আলিয়ার দু চোখ বেয়ে শুধু পানি ঝরছে। বিচারপতি মাথা নিচু করে বসে আছে। আলিয়ার মা মুখে কাপড় চেপে কান্না করছে। কেউ কোনো কথা বলতে পারছে না। বিচারের নামে প্রহসন চলছে। যে আসামি তার কোনো খবর নেই। আলিয়া মনে মনে বলে, এর নাম বিচার? ইমাম সাহেব বলে, এ বাচ্চাকে নষ্ট করে ফেলতে হবে। শুনে আলিয়া চমকে ওঠে, পেটের মধ্যে হাত দেয়, মনে মনে বলে, না, কখনো আমি আমার সন্তান নষ্ট করব না। আর শরীয়তের বিচার করতে হবে, 101টা জুতার বাড়ি মারতে হবে। রহিমউদ্দিন মাতবর বলে, জুতার বাড়ি মারবে কে? আলিয়ার বাবা, বলে ইমাম সাহেব। বিচারপতি কোনো কথা বলতে পারে না। আজ সবার সামনে তার মাথা নিচু হয়ে গেছে। ইমাম সাহেব আবার বলে, 101টা জুতার বাড়ি মারতে হবে। আরেকটা কথা, যে পর্যন্ত এ অবৈধ সন্তান নষ্ট না করবে সে পর্যন্ত গ্রামের কোনো মানুষ তাদের সাথে উঠা বসা চলাফেরা করতে পারবে না। আজ থেকে ওরা এক ঘরে। কিছুই করার ছিল না বিচারপতির। অসহায়ের মতো সবকিছু মেনে নিতে হলো। আলিয়াকে পায়ের জুতা দিয়ে কয়েকটি বাড়ি দিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। কয়েকজন ধরাধরি করে তার মাথায় পানি দেয়। কিছু সময় পর সে সুস্থ হয়। অপমান ও অপবাদ সহ্য করে ওরা বাড়ি ফিরে আসে। তো গাইস, গল্পের শেষ পার্টটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।